চোখের জল আড়াল করে দিলাম মিথ্যা হাসি। হাসি দেখেই সবাই বিবেচনা করে আমি হয়তো ভালো আছি। আসলে আমি ভালো নেই, কারণ আমি আমার ভালোবাসার মানুষকে হারিয়েছি। সে ছিল আমার কাছে রত্ন, তাই করেছি যত্ন। সে ছিল আমার পৃথিবী, সে ছিল আমার স্বপ্ন। তাকে হারিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি, তাকে হারিয়ে আমার হাসিটাকে হারিয়ে ফেলেছি, তাকে হারিয়ে আমার পৃথিবীটাকে হারিয়ে ফেলেছি, তাকে হারিয়ে আমার স্বপ্নগুলোকে হারিয়ে ফেলেছি। নিজের সবকিছু হারিয়ে তাকে ভালো থাকতে দিয়েছি, কেননা ভালো রাখার নামই ভালোবাসা। আমি চাই পৃথিবীর সকল সুখ তার হোক, তবে আমার মৃত্যু হোক, কারণ এই হাতটা যদি না রাখতে পারি তার হাতে, বেঁচে থেকে লাভ নেই এই পৃথিবীতে। আমি জানি মৃত্যুর কাছে তার দেওয়া কষ্ট কিছুই না, তবে বর্তমানে মৃত্যুটাই আমার কাছে শ্রেষ্ঠ সুখ।